লাগে, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আমরা তো আবার আপনাদের মতো সবসময় মাছ গোস্ত রেসিপি দিতে পারি না, আমরা শাক সবজি বেশি খাই, শাক সবজির রেসিপি বেশি। আমার এক আপু বলতেছে আমরা ছোটো মাছ খাই সবসময়, সেই জন্য আমার ভিডিও কেউ দেখে না। এই পিচ্চিটার জ্বালায় কোনো কাজকর্ম করতে পারতেছি না। দেখেন পিচ্চিটা কি অবস্থা করতেছে, শাকের উপরে পড়ে গেছে পিচ্চিটা। এই পিচ্চি হলো এক নাম্বারে। পিচ্চিটা কাজ দেখতে পারে না, আমার ভিডিও করা দেখতে পারে না। ভিডিও করা দেখলে পিচ্চিটার হিংসা লাগে। পিচ্চিটা কি দুষ্টামি করতেছে দেখেন, টমেটো দুইটা হাতে নিয়ে কি করতেছে। এখন ও এই টমেটোগুলো খাবে। এ আনিশা, যাও যাও। জন্য কোনো সমস্যা হয় না। চামচ দিয়ে আপনারা এইভাবে খোসা, ইলিশ মাছের খোসা ফালাই দিবেন, দেখেন একদম পরিষ্কার হয়ে যাবে। আমার নরম মাছ ধোয়া বাছা শেষ হয়ে গেল। তো দেখেন নরম মাছগুলো আমি কিভাবে সিদ্ধ করতেছি। নরম মাছের সাথে এক চামচ হলুদ দিয়ে দিলাম। এইভাবে সিদ্ধ করি ঠান্ডা হইলে পরে কাঁটাগুলা ফেলে দিব আমি। ওভেনে ভাত বসাই দিলাম। এখন ওভেনের ভাত পানি গরম হয়ে গেছে। এখন চাইলগুলা গরম পানির ভিতরে ধুইয়া দিয়ে দিব। চাইলগুলো এখন আমি গরম পানির ভিতরে দিয়ে দিতেছি। পানি একদম গরম হয়ে গেছে।